ক্যারিবীয় অঞ্চলের একটি স্বাধীন দ্বীপরাষ্ট্র Dominica, আর এটি একটি পর্বতময় রুক্ষ দ্বীপ। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানাবো Dominica দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তাহলে চলুন আমরা পুরো ডিটেলসেই জেনে নেই। ডোমিনিকান দেশের মুদ্রাকে বলা হয় ডলার, আর বর্তমান রেট অনুযায়ী ডোমিনিকান দেশের এক ডলার সমান বাংলাদেশি টাকায় পঁয়তাল্লিশ টাকা উনচল্লিশ পয়সা। পরিবর্তনশীল বিশ্বের প্রতিটা দেশের মুদ্রার রেট। এবার জেনে নেওয়া যাক Dominica দেশের একশত ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। Dominica দেশের একশত ডলার সমান বাংলাদেশি টাকায় চার হাজার পাঁচশত উনচল্লিশ টাকা নয় পয়সা। এবার জেনে নেওয়া যাক Dominica দেশের পাঁচশত ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। Dominica দেশের পাঁচশত ডলার সমান বাংলাদেশি টাকায় বাইশ হাজার ছয়শত পঁচানব্বই টাকা ছয়চল্লিশ পয়সা। এবার জেনে নেওয়া যাক Dominica দেশের এক হাজার ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। Dominica দেশের এক হাজার ডলার সমান বাংলাদেশি টাকায় পঁয়তাল্লিশ হাজার তিনশত নব্বই টাকা বিরানব্বই পয়সা। এবার জেনে নেওয়া যাক Dominica দেশের দশ হাজার ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। Dominica দেশের দশ হাজার ডলার সমান বাংলাদেশি টাকায় চার লক্ষ তেপ্পান্ন হাজার নয়শত নয় টাকা উনত্রিশ পয়সা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম Dominica দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে পুরো ডিটেলসেই। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।